মাত্র বারো দিনের মাথায় বিদ্রোহীদের তোপের মুখে বাশার আল আসাদের অবিশ্বাস্য পরাজয় বিস্মিত করেছে বিশ্ববাসীকে। সরকার বিরোধী বিদ্রোহীরা রোববার রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নিলে দেশ ছেড়ে রাশিয়ায় পালিয়ে যান বাশার আল আসাদ। তার দেশ ত্যাগের পর দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ আল জালালি জনগণের নির্বাচিত নেতৃত্বকে সহযোগিতা করার ইচ্ছা প্রকাশ করেন। সিরিয়ায় আসাদ পরিবারের শাসন শুরু হয়েছিল সত্তরের দশকের শুরু থেকে। বাবার পর গত চব্বিশ বছর ধরে সিরিয়া শাসন করছিলেন আসাদ। আর দীর্ঘদিনের এই শাসনের পতন ঘটানোর পেছনে ছিলেন হায়াত তাহরির আল শামের নেতা আবু মোহাম্মদ আল জোলানি। আসাদ সরকারের পতনের পর সিরিয়ার কিছু কিছু জায়গায় উদযাপন শুরু হয়। তুরস্ক, জর্ডান, লেবানন সহ বিভিন্ন দেশে থাকা বিদ্রোহী পক্ষরা উল্লাস করছেন। হায়াত তাহরির আল শামের নেতা আবু মোহাম্মদ আল জোলানি সিরিয়ার গৃহযুদ্ধের একজন বিশিষ্ট এবং বিতর্কিত ব্যক্তি। মার্কিন সরকার একসময় তার মাথার জন্য দশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করে। তবে সিরিয়া দখলের পর এখন জোলানির বিরুদ্ধে দশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণার যৌক্তিকতা নিয়ে আলোচনা করছেন মার্কিন কর্মকর্তারা। গণমাধ্যম বলছে, দু হাজার তেরো সাল থেকে যুক্তরাষ্ট্র জোলানিকে সন্ত্রাসী হিসেবে আখ্যা দেয়। বিশেষ করে তার মিলিশিয়া দলকে ট্রাম্প প্রশাসন দু হাজার আঠারো সালে নিষিদ্ধ করেছিল এবং তার মাথার জন্য দশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা করা হয়। বছরের পর বছর ধরে আল জোলানি তাহরির আল শাম নিষিদ্ধ তালিকা থেকে মুক্ত হতে তদবির করেছিল, তবে আবেদনগুলো বিবেচনার বাইরে পড়ে। নাম প্রকাশে অনিচ্ছুক ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানান, এই সংশ্লিষ্ট আলোচনা বাইডেন প্রশাসনের কর্মকর্তাদের মধ্যে বিভাজন সৃষ্টি করেছে। বিয়াল্লিশ বছর বয়সী জোলানি রোববার দামেস্কের ঐতিহাসিক উমাইয়া মসজিদে বিজয় ভাষণ দেন। তিনি আসাদের মিত্র ইরান ও হিজবুল্লাহর প্রতি ইঙ্গিত করে বলেন, আসাদের শাসনামলে সিরিয়া ছিল ইরানের উচ্চাকাঙ্ক্ষার জায়গা, এখানে সাম্প্রদায়িকতা ছড়িয়ে পড়েছিল।